এমন একটি আকর্ষণীয় ব্যাগে আপনাদেরকে কিছু কমফোর্টার দিয়ে দিব এবার। এই যে কালারগুলো দেখেন, এই কমফোর্টারগুলো হচ্ছে কালারের রাজা। যত কমফোর্টার দেখেছেন কালারের মধ্যে আমার কাছে সবচেয়ে বেস্ট কালারগুলো এই কমফোর্টারের মধ্যে, এবং আমি তাই নিজেই নাম দিয়েছি কালারের রাজা কমফোর্টার কমফোর্টারগুলা। এ দেখেন কালার, এবং এই যে আপনার ডাবল বিটের ডাবল বিটের সেলাই ফিনিশিং খুবই সুন্দর, কালারগুলো খুব চমৎকার। এই যে দেখে এই একটা কালার বড় ফুলের, এবং এখানে প্রত্যেকটা ফাইবারগুলো আটকে রাখার জন্য এই দেখেন গোল ফুল আকারে প্রত্যেকটা মাঝে মাঝে অনেক সুন্দরভাবে সেলাই করে দেখা যায়, তো ফাইবারটা লড়াচড়া না করে। এই আরেকটি কালার, অত্যন্ত সুন্দর কালার। এই কমফোর্টারগুলো হচ্ছে আপনার প্রায় চার কেজির কাছাকাছি ওজন হবে, চার কেজির কাছাকাছি, সাত ফিট বাই সাড়ে সাত ফিট। যে কোনো কালার আপনার পছন্দ, দেখেন সাত আটটা কালার আছে, যে কালারটাই আপনাদের পছন্দ হবে আমাদেরকে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে স্ক্রিনশট পাঠাবেন, আমরা আপনাদেরকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পৌঁছে দিব। এবং পছন্দ হবে, পছন্দ না হলে আপনি রিটার্ন করে দিবেন ইনশাল্লাহ। খুব ভালো জিনিস, হান্ড্রেড পার্সেন্ট চায়না।